আমাদের মধ্যে অনেকে আছে যারা অন্যের পোশাক দেখে তাকে জাজ করা শুরু করে দেয়। একজন মানুষ ভালো না খারাপ তা শুধু তার পোশাক দেখে তো বলা সম্ভব না। এই যেমন অনেকে আছে পাঞ্জাবি পাজামা পরে, মাথায় টুপি দেয়, অথচ দুনিয়া যত শয়তানি বান্দরামি আছে সব করে থাকে। আবার অনেকে আছে শার্ট প্যান্ট পরে, অথচ সে মানুষের সাথে নম্র ব্যবহার করে, অনেক ভদ্র বা নিজেকে খারাপ কাজ করা থেকে বিরত রাখে। শুধু পাঞ্জাবি পরলে তো আর হুজুর হওয়া যায় না। আরবের অধিকাংশ মানুষ পাঞ্জাবি পরে, তার মানে এই না তো যে সে হুজুর। শুধু পাঞ্জাবি পরলেই সে ভালো মানুষ হিসেবে তাকে ট্যাগ দেওয়া, এরপরে শার্ট প্যান্ট পরলে তাকে খারাপ মানুষ হিসেবে ট্যাগ দেওয়া, এটা করা উচিত না। ভালো মানুষ চিনতে হলে আপনাকে দেখতে হবে সে পোশাক পরিধান করার ক্ষেত্রে শালীনতা বজায় রাখতেছে কিনা, হোক সেটা পাঞ্জাবি বা পাজামা অথবা শার্ট প্যান্ট। এরপর আপনাকে দেখতে হবে সে মানুষের সাথে ভালো ব্যবহার করতেছে কিনা, সে ধর্মীয় বিধিবিধান মানতেছে কিনা। এইসব বিষয় আপনাকে বিবেচনা করতে হবে।